সাংবাদিক যারা আমরা ইন্টারভিউ নিই, বলেন তো আমাদের কাজটা কি? মানে আপনাদের তারকাদের যে ইন্টারভিউ নিই।
আপনাদের কাজটা অবশ্যই তারকা অ্যান্ড জার্নালিস্ট একে অপরের পরিপূরক।
হুম।
পাবলিসিটি ছাড়া কোনো সময় একটা ব্র্যান্ডও দাঁড়াতে পারে না। পাবলিসিটি ছাড়া আমরাও তারকা, মানে যারা তারকারা আছে তাদের কাজও তো আমাদের দর্শকদের পর্যন্ত পৌঁছাবে না। সো আমরা জার্নালিস্ট অ্যান্ড তারকা অবশ্যই একে অপরের পরিপূরক, সম্পর্কটা আসলে ওইভাবেই কিন্তু রাখা উচিত। কিন্তু অনেক জার্নালিস্টরা কিন্তু রাখে না, জার্নালিস্টদেরও কিন্তু দায়ভার আছে।
না না, আমি যেটা বলতে চাচ্ছি যে একজন জার্নালিস্টের, যেমন আপনার ইন্টারভিউ নেব, এখন আমার কি উচিত যে আপনার মন মতো ইন্টারভিউ নেওয়া? একজন সাংবাদিকের কাজ কি যে আপনাকে আমি কঠিন কঠিন প্রশ্ন করব, আপনার দায়িত্ব হলো আপনি জনগণকে আপনি উত্তর কিভাবে দিবেন সেটা আপনার ব্যাপার।
না, অবশ্যই না। আপনার অবশ্যই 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 অবশ্যই।
কিন্তু একজন সাংবাদিকের উচিত কি প্রশ্ন করা, যে তারকা হোক রাজনীতিবিদ হোক, তাকে সবচাইতে কঠিন কঠিন আপনাকে নিয়ে যদি কোনো সমস্যা থাকে কোনো, সেই কঠিন প্রশ্নগুলো আপনাকে করা।
এখন কথা হচ্ছে আপনি যদি জানেন সেই কঠিন প্রশ্নগুলো অ্যান্সার সে দিতে পারবে না, তারপর আপনি তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য সেরকম অ্যান্সার মানে কোশ্চেন করবেন, সেটাও কিন্তু ঠিক না।
আর
আপনার বুঝতে হবে যে যাকে আপনি সেই কোশ্চেনগুলো করবেন সে সেই অ্যান্সারগুলো দিতে পারবে কিনা।
আর একজন সাংবাদিক কি একজন তারকার মন মতো সে যাতে খুশি হয় এই ধরনের প্রশ্ন করবে সাংবাদিক?
আপনার মন মতো আর কঠিন প্রশ্নের মধ্যে কিন্তু পার্থক্য আছে। মন মতো এক জিনিস, না না অবশ্যই না, আপনার প্রশ্নতে ঝামেলা আছে।
তাকে খুশি করার জন্য কি সাংবাদিকতা করবে?
মন মতো আর কঠিন প্রশ্নের মধ্যে ঝামেলা আছে।
যেমন আপনি যেই প্রশ্নগুলো খুশি হবেন, এখন আমি সাংবাদিক হিসেবে কি ওই প্রশ্নগুলো আপনাকে করব?
হ্যাঁ, না না, আপনি কিভাবে জানবেন আমি কোন কিছু বললে খুশি হবো? আপনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আমাকে কি নিয়ে কোশ্চেন করবেন, আপনি তো বলেন না।
যেমন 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 মনে করেন সাপোজ মামুন লায়লাকে আমি যদি প্রশ্ন করি, লায়লাকে বা মামুনকে, যে তোমরা তো সমাজকে নষ্ট করতেছো, তোমাদের কারণে সমাজ নষ্ট হচ্ছে, তখন তো সে এই ইন্টারভিউ দিবেই না, সে রাগ হয়ে যাবে, আপনি এরকম কেন প্রশ্ন করতেছেন।
রাগ হয়ে যে যেটা করবে সেটাই অন এয়ার করবে।
এখন ওরে যদি যাইয়া বলি যে তোমরা কি করতেছো, তোমাদের বক্তব্য দাও, আর আমি এটা প্রচার করলাম, তাতে তো সমাজ আরো নষ্ট হবে।
আমি বলি কি জানেন, এই যে এই জিনিসগুলো না প্রচার করারই দরকার নেই। যে জিনিসগুলো সমাজ নষ্ট হয়, ওনাদের কথাবার্তাটাও এত ভ্যারি করে যে আপনারা জার্নালিস্টরা নেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ
যেই জিনিসগুলো সমাজ নষ্ট করে তাদেরকে আমরা প্রচারই না করি, ভালো মন্দ কিছুই প্রচার না করি।
হ্যাঁ হ্যাঁ, না একজন সাংবাদিকের তো উচিত না তুমি সমাজ নষ্ট করতেছো, তোমার ব্যক্তিগত লাইফ মিডিয়ায় আনতেছো, তোমার কারণে আরো মানুষ নষ্ট হচ্ছে, এগুলো সাংবাদিকের দরকার কর্তব্য না?
আমার মন্তব্য আসলে এটা। এখন আপনাদের কি মনে হয় না যে এই মানুষরা কিন্তু কোনো তারকা না,
হ্যাঁ, কিন্তু ওরা তো সমাজ নষ্ট করতেছে, তারকা হয়ে গেছে এখন।
তারা কিন্তু কোনো মানে নাটকের জগতের না, মিডিয়ার জগতের না, কিন্তু তারা সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে যাটা করে তারা ভাইরাল হচ্ছে। এখন সবাই খুঁজে ভাইরাল মানুষের সাথে যদি একটা ইন্টারভিউ নিয়ে ইন্টারভিউ ভাইরাল হবে, তাহলে এই যে আপনারা এই জার্নালিস্টরা কিছু কিছু এই যে ইন্টারভিউ নিয়ে নিয়ে যে বিষয়গুলো তাদের ভাইরাল করেন, তাদের দেখে আরো 10 জন চিন্তা করে আরে এমন করলেই তখন বাসায় বসে তারকা হয়ে যায়, তাহলে উল্টাপাল্টা জিনিসই করি, ভালো জিনিস করে তো কিছু করা যায় না।
হ্যাঁ রাইট, বলেন বলেন। রাইট রাইট, আপনার এই কথার সাথে আমি একমত।
তাহলে আরো 10 জনকে না এই জিনিসগুলো দেখিয়ে আমরা আরো প্রভাবিত করি যে উল্টাপাল্টা জিনিস করে ভাইরাল। তো এই জিনিসগুলো যত কম দেখানো ভালো।
রাইট রাইট, হুম, এই জায়গাটায় আপনার সাথে আমি একমত।
আমি বলবো।
যারা এই এদেরকে প্রচার করে, এরা ওদের চাইতেও এদের দোষ বেশি। যেমন সর্বপ্রথম বিচার করা উচিত এই রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের, যে এইসব মানুষের কেন বিচারের আওতায় আনে না।
সেটাই, সেটাই।
2 নম্বরে আনা উচিত এইসব মিডিয়ারে, যে এইসব মিডিয়া এইসব খারাপ মানুষের ভিডিও প্রচার করে। আর 3 নম্বরে বিচার করা উচিত এই যারা দেখে ওদের ভিডিও। আর 4 নম্বরে ওই লায়লা মামুন, ওরা হলো 4 নম্বর আসামি আমার মতে। আপনার সাথে এই জায়গাটায় আমি একমত।
Thank you.
তো এখন এখন হ্যাঁ, কিন্তু এখন আমাদের অবস্থা কি হয়েছে জানেন?
এবার যাই, 30 সেকেন্ড, 3 মিনিট গেছে গা।
আমরা সত্যি কথা বলতে গেলে ওই যে মন মতো প্রশ্ন করতে হয়, এইরকম একটা ঝামেলা হয়ে গেছে।
না ভাইয়া, আমি সত্য কথা বলতে একটু ভয় পাই না। আমি সত্য কথার সাথে সত্য কথা বলতে আমি অনেক বেশি পছন্দ করি।
Okay okay, thank you, thank you.